এবার থেকে এই গাছের সব চিপস তোমার।
ও মা, তুমি বোনকে নিয়ে কোথায় যাচ্ছ? আমাকেও নিয়ে চলো, আমিও যাব তোমাদের সাথে।
টুম্পা, আমি টিনাকে নিয়ে বাজারে যাচ্ছি। আমার বেশ কিছু জিনিস কেনার বাকি, এজন্য সেগুলো কিনতে হবে। আর আমার মেয়েটার জন্য কিছু সুন্দর সুন্দর জামা কিনবো।
মা, আমার জামাটাও বেশ পুরনো হয়ে গেছে, আমাকেও একটা জামা কিনে দিও। আমিও একটু তোমাদের সাথে বাজারে যাব। তোমাদের সাথে বাজারে গেলে আমার অনেক ভালো লাগবে। আমাকেও একটু নিয়ে চলো না মা তোমাদের সাথে।
আমি কি বেড়াতে যাচ্ছি নাকি যে তোকেও আমাদের সাথে যেতে হবে? আমি তো বাজারে যাচ্ছি, আর ওটা কি ভালো লাগার জায়গা নাকি? ওটা বেড়ানোরও জায়গা না। আমি যাচ্ছি আমার মেয়েটার জন্য কিছু নতুন নতুন সুন্দর সুন্দর জামা কিনবো তাই। আর তোকে আবার জামা কিনে দিতে হবে কেন রে? তোকে অনেক জামা কিনে দিয়েছি, যেগুলো দিয়েছি সেগুলোই পরবি। এখন আর কোনো জামা কিনে দিতে পারবো না।
ওই মা, আমার তো সব জামাই পুরনো হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমাকে নিয়ে যেতে হবে না তোমাদের সাথে, তুমি বোনকে নিয়েই বাজারে যাও।
একে তো ছোটবেলায় নিজের মাকে খেয়েছিস, আর এখন আমার মাথাটাও খুঁড়ে খাচ্ছিস। আবার বলছিস তোর নাকি নতুন জামা কিনে দিতে হবে। কোনো জামা টামা কিনে দিতে পারবো না আমি। আর শোন, বাড়ির সব কাজ করে রাখবি। বাড়ি এসে যেন দেখি বাড়ির সব কাজ করা হয়ে গেছে। আর আমার মেয়েটার জন্য একটু সবজি খিচুড়ি রান্না করবি, মেয়েটা আমার না খেয়ে খেয়ে শুকিয়ে যাচ্ছে।
এই কথা বলে মুন্নি শিয়ালিনী তার মেয়েকে নিয়ে বাজারের দিকে চলে যায়।
কি রে টুম্পা, তোর এখনো রান্না শেষ হয়নি? তোকে যে আমি বলেছিলাম সবজি খিচুড়ি রান্না করতে, তাও তো দেখি করিসনি। আমি কখন বাজারে গেছি, আর এখন বাজার থেকে চলেও এসেছি, তারপর তোর রান্না এখনো শেষ হয়নি কেন? একটু সবজি খিচুড়ি রান্না করতে এত সময় লাগে নাকি?
এই তো মা, প্রায় হয়ে গেছে। সবজি খিচুড়ি রান্না হয়ে গেলে আমি বোনকে ডাকবো, তখন আমি আর বোন মজা করে সবজি খিচুড়ি খাবো।
তোর কখন রান্না শেষ হবে আর আমি আমার মেয়েকে কখন দুটো খেতে দিব? এদিকে আমার মেয়ের খুব ক্ষুধা পেয়েছে। আমি বরং আমার মেয়েটাকে গিয়ে অন্য কিছু খেতে দিই, আর তুই তাড়াতাড়ি রান্না করে নিয়ে আয়।
খা টিনা, মজা করে খা। এই চিপস আর চকলেট আমি তোর জন্য নিয়ে এসেছি।
তাড়াতাড়ি খেয়ে নে, না হলে ওই ছোট লোকের বাচ্চাটা এখনই চলে আসবে, এসে আবার তোর কাছে খেতে চাইবে। তাড়াতাড়ি খেয়ে নে তো দেখি। আরে আরে, বলতে না বলতেই ছোট লোকের বাচ্চাটা এখানে চলে এসেছে।
মা, ও মা, আমার সবকিছু রান্না করা হয়ে গেছে। এখন আমি আর বোন মিলে মজা করে সবজি খিচুড়ি খাবো। আর বোন এগুলো কি খাচ্ছে মা?
টুম্পা, তোর বোন এখন সবজি খিচুড়ি খাবে না, তুই গিয়ে খেয়ে নে। আর এগুলো চিপস আর চকলেট, এগুলো তোর বোনের জন্য এনেছি।
মা, চকলেটের সাথে ওটা কি দেখা যাচ্ছে? ওটাকে কি চিপস বলে? আমি না আমার বন্ধুদের অনেকবার দেখেছি, শুনেছি এগুলো খেতে নাকি অনেক মজা। আমাকে একটু দেবে মা? আমি না কোনোদিন চিপস খাইনি, আমাকে একটু দাও না মা, খেয়ে দেখি কেমন খেতে। আমি আর বোন মিলে মজা করে খাই।
টুম্পা, এত দামি খাবার তোর পেটে সহ্য হবে না। কথায় বলে কুকুরের পেটে নাকি ঘি সহ্য হয় না, এসব খাবার তোর সহ্য হবে না রে। তুই এখান থেকে যা বলছি। এভাবে তাকিয়ে থাকলে আমার মেয়েটার যে পেট খারাপ করবে। চলে যা দেখি এখান থেকে।
মা, আমার এখান থেকে বোনকে একটু দাও না মা। আমার এখানে তো অনেক চিপস আছে, আর আমি একা তো এগুলো খেতেও পারবো না। তুমি এখান থেকে বোনকে একটু দাও না মা।
টিনা, তুই খাচ্ছিস খা, এত কথা বলিস না তো। আর ওর এগুলো খেলে পেট খারাপ করবে, ওর পেটে এগুলো সহ্য হবে না। টুম্পা, তুই এখান থেকে যা এখন, আর না হলে এবার আমার মেয়েটার পেট খারাপ করবে। যা তো গিয়ে খিচুড়ি খেয়ে বাড়ির সব কাজগুলো সেরে ফেলতো দেখি।
মা, তুমি টিনাকে কত ভালোবাসো। আজ যদি আমার মাও বেঁচে থাকতো তাহলে আমাকেও এমন ভালোবাসতো। আজ আমার মা বেঁচে নেই বলে তুমি আমার সাথে এমন করো, সৎ মেয়ের মতো ব্যবহার করো। তুমি আমার সাথে এমন করো কেন মা? আমারও তো ইচ্ছে হয় টিনার মতো ভালো ভালো খাবার খেতে, ভালো ভালো জামা পরতে, তোমার ভালোবাসা পেতে, কিন্তু তুমি তো সবসময় আমার সাথে খারাপ ব্যবহার করো।
এই বলে টুম্পা সেখান থেকে মনটা খারাপ করে চলে যায়।
আজ আমার মা বেঁচে নেই বলে সৎ মা আমার সাথে এমন করে। আমি তাকে কত কাজ করে দিই, কিন্তু সে আমাকে একটুও ভালোবাসে না, আমাকে একটুও ভালো ভালো খাবার খেতে দেয় না, একটুও ভালো ভালো জামা কিনে দেয় না। মা, তুমি কোথায় গেলে? আমার যে তোমার কথা খুব বেশি মনে পড়ছে। মা, তুমি আমাকে ছেড়ে এভাবে কেন চলে গেলে? আমার যে রোজ রোজ এই খিচুড়ি খেতে একদম ভালো লাগে না। আমারও তো একটু ইচ্ছা হয় চিপস খেতে।
আরে টুম্পা, এখনো খাওয়া শেষ হয়নি? তাড়াতাড়ি খাওয়া শেষ কর বলছি। খাওয়া শেষ করে বাঘিনী ভাবির দোকান থেকে বাজার নিয়ে আয়। আমি বাঘিনী ভাবির দোকানে টাকা আর লিস্ট দিয়ে এসেছি।
এই তো মা, আমার খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। আমি খাওয়া শেষ করে বাঘিনী মামির দোকান থেকে বাজার নিয়ে আসছি।